Dubai শহর নাকি দেশ, এটা ভেবে অনেকে গুলিয়ে ফেলেন। মূলত সংযুক্ত আরব আমিরাতের একটি স্বাধীন রাজ্য এটি। সারা পৃথিবীর মানুষের কাছে উন্নত এবং আধুনিকায়নের অন্যতম নাম হিসেবে পরিচিত দুবাই। আপনি এখানে এমন সব জিনিস দেখতে পাবেন যা ইউরোপ কিংবা আমেরিকা সহ পৃথিবীর কোথাও নেই। পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল 6 তারকা হোটেল, পৃথিবীর সবচেয়ে বড় থিম পার্ক, সবচেয়ে বড় মানবসৃষ্ট দ্বীপ এই দুবাইয়ে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা জানব সংযুক্ত আরব আমিরাতের অন্যতম ধনী শহর দুবাই সম্পর্কে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ভোগবিলাস আর প্রাচুর্যপূর্ণ অনেকটাই কাল্পনিক জগতের এক শহরের নাম দুবাই। বিশ্বের একমাত্র এই শহরেই ভেন্ডিং মেশিনে কেবল কোমল পানীয়র পরিবর্তে বেরিয়ে আসে 24 ক্যারেটের কাঁচা সোনা। সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা সরাসরি ভ্রমণের মাধ্যমে আজ আমরা যে দুবাই শহরকে দেখছি, এটা অতীতে একেবারেই উল্টো ছিল। অতিমাত্রার অনুর্বর মরুভূমি এই অঞ্চলের মানুষের মৌলিক চাহিদা তো দূরের কথা, খাবারের পানি পর্যন্ত ছিল না একটা সময়। সমুদ্র উপকূলের কোল ঘেঁষে এই দ্বীপটি মূলত ছিল জেলেদের আবাসস্থল। জেলেরা সমুদ্রে মাছ শিকার করত আর মুক্তা সংগ্রহ করে তাদের জীবন ধারণ করতেন। অনুন্নত অবকাঠামোর জীবন এবং ভীষণ দারিদ্রতা ছিল তাদের জীবনের নিত্যদিনের সঙ্গী। আর মরুভূমিতে ছুটে চলা বেদুইনরা খেজুর সংগ্রহ ও পশুপালন করে অত্যন্ত কষ্টের মাধ্যমে তাদের জীবন জীবিকা নির্বাহ করত একটা সময়। রাতারাতি আঙুল ফুলে কলাগাছ হওয়ার মতোই ঘটনা ঘটেছে এই শহরের সাথে। সৃষ্টিকর্তার আশীর্বাদে এখানকার মানুষের ভাগ্য বদল হয়ে যায় 1966 সালে। দুবাই বন্দর থেকে মাত্র 60 নটিক্যাল মাইল দূরে সন্ধান পাওয়া যায় তেলের খনির। খনি থেকে তেল উত্তোলন করে ধনী হতে শুরু করে দুবাইয়ের মানুষেরা।
তবে দুবাইয়ের তৎকালীন শাসকরা জানতেন কেবল টাকা থাকলেই হবে না, এর সঠিক ব্যবহারও নিশ্চিত করা প্রয়োজন। ফলে নানা ধরনের অবকাঠামো নির্মাণ, উন্নত জীবনের লক্ষ্যে নাগরিক সেবায় অর্থ ব্যয় করতে শুরু করেন তারা। তাদের সুপরিকল্পিত কর্মকাণ্ডে মাত্র ৫০ বছরে দুবাই এমন রাজ্যে পরিণত হয়েছে যার কথা মানুষ আগে কেবল স্বপ্নেই কল্পনা করত। দুবাইয়ের পরিকল্পনাকারীরা এই শহরকে এমন এক উচ্চতায় পৌঁছে দিয়েছে যেখানে ভেন্ডিং মেশিনে টাকা দিলে কোমল পানীয়র পরিবর্তে বেরিয়ে আসে কাঁচা সোনা। নগদ টাকার বিনিময়ে ওই দেশের মেশিন থেকে ২৪ ক্যারেটের খাঁটি সোনা কিনতে পারবেন খুব সহজেই। বিশ্ববাজারে প্রায় প্রতিনিয়তই স্বর্ণের দাম ওঠানামা করে, আর এ কারণেই প্রতি ১০ মিনিট পর পর মেশিনগুলোতে মূল্য আপডেটের জন্য সফটওয়্যারও বসানো রয়েছে। ভেন্ডিং মেশিন ছাড়াও আপনি বাজার থেকে সোনা কিনতে পারেন। যদিও এখানে সোনার কোনো খনি নেই, তবুও বিশ্বের সবচেয়ে সোনার বাজার এই শহরেই অবস্থিত, যার নাম গোল্ড সুক। পৃথিবীর নানা দেশ থেকে আমদানি করে আনা হয় সবচেয়ে খাঁটি সোনাগুলো। সোনাকে ইচ্ছামতো ডিজাইন করে অলংকার বানিয়ে নেওয়া যায় এই মার্কেটটি থেকে। সারা পৃথিবী থেকে বিশুদ্ধ সোনা কিনতে দুবাইয়ের স্বর্ণের বাজারে আসেন পর্যটক থেকে শুরু করে স্বর্ণ ব্যবসায়ীরাও। বিশ্বের দীর্ঘতম স্বর্ণের চেইনও নির্মিত হয়েছিল এই দুবাইয়ে। ১৯৯৯ সালে ২২ কেজি স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছিল ৪.২ কিলোমিটার দৈর্ঘ্যের একটি চেন। দুবাইয়ে খাবার দাবারেও আভিজাত্য আনতে ব্যবহার করা হয় সোনা। ইতালির কোকো গাছের বীজ এবং উগান্ডার ভ্যানিলা দিয়ে বিশেষ এক ধরনের কেক তৈরি করা হয়, আর এই কেককে পরিবেশন করা হয় ২৩ ক্যারেটের খাঁটি সোনার পাত্রে। সোনার পাত্রে পরিবেশিত হলেও এই কেকটির স্বাদ যে আরও বেড়ে যায় ব্যাপারটা কিন্তু তা নয়, তবে দামটা বেড়ে যায় কয়েক গুণ। বলা হয়ে থাকে এটি পৃথিবীর সবচেয়ে দামি কেক। দুবাইয়ের শেখদের রয়েছে পশুপ্রীতিও। তারা বনের পশুদের পোষ মানাতে ভালোবাসেন। সিংহ এবং চিতাবাঘকে তারা নিজেদের সঙ্গে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করেন। জঙ্গল থেকে ধরে আনা এসব পশু পাখি অনলাইনে বিক্রি করা হয় দুবাই শহরে। ধনীরা এসব পশু পাখি কিনে নেয়। শুধু তাই নয়, উটের প্রতি রয়েছে তাদের ভালোবাসা। একসময় উটই ছিল তাদের মরুজীবনের একমাত্র সঙ্গী। সেই থেকেই উটের রেস তাদের সবচেয়ে জনপ্রিয় খেলাগুলোর মধ্যে একটি। আগে উটের জকি হিসাবে মানুষ ব্যবহার করা হলেও ২০০৪ সালে খেলাটিকে তারা আধুনিক রূপে রূপ দেয়। জকি হিসেবে মানুষের পরিবর্তে ব্যবহার করা হয় রোবটকে। একসময় দুবাইবাসীদের একমাত্র যানবাহন ছিল উট, কিন্তু বর্তমানে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ব্র্যান্ডের গাড়িগুলো দুবাইয়ের রাস্তায় যত্রতত্র পার্কিংয়ে দেখা যায়।
1968 সালে দুবাই শহরে গাড়ি ছিল মাত্র 13টি। এখন বর্তমানে অন্যান্য উন্নত দেশে যেসব গাড়ি দুর্লভ হিসেবে মনে হয়, সেসব গাড়ি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে দুবাইয়ের বিভিন্ন স্থানে। এই শহরের রাস্তাঘাটেও রয়েছে অনেক বিশেষত্ব। দুবাই হচ্ছে মরুভূমির শহর। এই শহরের তাপমাত্রা বেড়ে যাওয়া অত্যন্ত স্বাভাবিক একটি ঘটনা। সেটি কখনো 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও হয়, আবার কখনো 50 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে যায়। তাই রাস্তার পাশে প্রায়ই দেখা যায় ছোট ছোট বাস স্টপ। এই ঘরগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। দুবাইয়ের রাস্তার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এখানকার পাবলিক টয়লেট। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল পাবলিক টয়লেটগুলো দেখা যায় দুবাইয়ের রাস্তায়। কোটি কোটি টাকা খরচ করে বানানো হয়েছে এসব বিলাসবহুল পাবলিক টয়লেট। এসব টয়লেটে রয়েছে অত্যাধুনিক শাওয়ার এবং গরম পানির ব্যবস্থা। এভাবেই নিজেদের সুবিধা মতো আরও বেশ কিছু দর্শনীয় জিনিস তৈরি করেছেন দুবাইয়ের শাসকগণ, যা অন্যদের কেবলমাত্র কল্পনাতেই স্থান পায়। খেজুর গাছের আকৃতি দিয়ে সমুদ্রের বুকে তৈরি করা হয়েছে বিশাল এক কৃত্রিম দ্বীপ। দুবাইয়ের শান্ত সাগরের বুক চিরে তৈরি করা পাম জুমেরা নামে এই দ্বীপটি আপনাকে বিমোহিত করবেই। তবে এটি দুবাইয়ের একমাত্র কৃত্রিম দ্বীপ নয়, তারা নির্মাণ করেছেন পাম জাবেল আলী এবং পাম দিয়া দ্বীপও। দুবাইয়ের সবচেয়ে বিখ্যাত স্থাপনা বুর্জ আল খলিফা। এটি পৃথিবীতে মানবসৃষ্ট সর্বোচ্চ উচ্চতার স্থাপনা। 163 তলা এই ভবনের উচ্চতা 2720 ফুট। দুবাইয়ের দিকে সমগ্র পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করার জন্যই মূলত এই ভবনটি নির্মাণ করেছিল এখানকার স্থপতি ও শাসকরা। এই হোটেলের রয়্যাল স্যুটে এক রাত কাটাতে বাংলাদেশি টাকায় খরচ করতে হয় প্রায় 20 লাখ টাকা। বিশ্বের সবচেয়ে বড় শপিং মলও দুবাইয়েই অবস্থিত। এর নাম dubai mall. তারা চায় তাদের কৃতি সারা পৃথিবী বিস্ময় নিয়ে দেখুক, তাই তারা নির্মাণ করেছে দুবাই ল্যান্ড নামে পৃথিবীর সবচেয়ে বড় থিম পার্ক। প্রতিদিন প্রায় 20,000 পর্যটক এই পার্কটিতে ঘুরতে আসেন। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে বড় অ্যাকোয়ারিয়ামগুলোর মধ্যেও একটি অবস্থিত এই দুবাইয়েই। অ্যাকোয়ারিয়ামটিতে 33,000 প্রজাতির প্রাণী রেখেছে তারা।
সমগ্র দুবাই জুড়ে রয়েছে অর্থের ছড়াছড়ি। তবে আশ্চর্যজনক হলেও সত্যি, এই শহরে অপরাধের হার একেবারেই কম। এর মূল কারণ হলো এখানকার আইনশৃঙ্খলা বাহিনী খুবই কঠোর। অন্যায় করলে শাস্তি ভোগ করতে হবে, এটা এখানকার যথারীতি নিয়ম। এখানকার সব সিস্টেমই অত্যাধুনিক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অত্যন্ত দ্রুতগতির এবং বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন। বন্ধুরা, এই ছিল দুবাই নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।